নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Secondary Education রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ সংযোজন করেছে। পর্ষদের তরফে ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার মাধ্যমে রাজ্যের সমস্ত সরকার পোষিত এবং স্পন্সর্ড উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে প্রতিদিনের প্রার্থনা সভায় রাজ্য গান গাওয়া বাধ্যতামূলক করা হয়েছে। এই নির্দেশ অবিলম্বে কার্যকর করার জন্য সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জানানো হয়েছে, যা রাজ্যের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর দৈনন্দিন রুটিনে একটি নতুন অধ্যায়ের সূচনা করল। পর্ষদের ডেপুটি সেক্রেটারি একাডেমিক ঋতব্রত চ্যাটার্জির স্বাক্ষর করা এই বিজ্ঞপ্তির নম্বর হল ডিএস এসিএ অবলিক আটশো উনষাট অবলিক এন অবলিক এগারো। এতে অত্যন্ত স্পষ্টভাবে বলা হয়েছে যে এখন থেকে প্রতিদিন সকালের প্রার্থনা সভায়, অর্থাৎ মর্নিং যে অ্যাসেম্বলি, তাতে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বাংলার মাটি বাংলার জল গানটি বাধ্যতামূলকভাবে গাইতে হবে। এই বিজ্ঞপ্তিটি স্কুল শিক্ষা দপ্তরের বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের একটি মেমো, যার memo number one three seven seven A C oblique S oblique ten M zero four oblique দু হাজার পঁচিশ, এই মেমো নাম্বার অনুসরণ করে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে ম্যান্ডাটরিলি অর্থাৎ বাধ্যতামূলকভাবে শব্দটি ব্যবহার করে এই নির্দেশের গুরুত্বকে বিশেষভাবে প্রতিষ্ঠা করা হয়েছে। এর অর্থ হলো, এই নিয়ম পালনের ক্ষেত্রে কোনো স্কুল কর্তৃপক্ষের কোনো ধরনের শিথিলতা বা অবহেলা বরদাস্ত করা হবে না। সমস্ত স্বীকৃত স্কুলের প্রধানদের এই নির্দেশ কঠোরভাবে পালন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্যের রাজ্য গান অর্থাৎ State Song হিসাবে ঘোষণা করেছেন। এই গানটি বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য, ঐক্য এবং পরিচয়ের এক অসামান্য প্রতীক। স্কুল স্তরে এই গানটিকে বাধ্যতামূলক করার মাধ্যমে রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদ সেই সিদ্ধান্তকেই বাস্তবায়িত করার পথে একটি চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করল।